রুমের ভিতরে এসে কেমন টানাটানি করতেছেন। আমি আপনার হাজবেন্ড, আপনারা নাকি আমি 5 বছর আগে বিয়ে করছি, আপনার গ্রামে ফালায় আসছি। আমি তো কোনোদিন গ্রামেই থাকি নাই, আমি তো সারা জীবন বিদেশে পড়াশোনা করছি, ওইখানেই বড় হয়েছি।
তোমার শরীরে কোন কোন জায়গায় কোন কোন দাগ আছে, কই কাটা সির আছে, আমি সব কইতে পারবো। তুমি আমার কথা যদি বিশ্বাস না করো না, তুমি প্যান্ট খুলো। তোমার রানে হ্যাঁ একটা কাটা দাগ আছে, দেখি খুলো।
এই মহিলা, আমার প্যান খুলে নেবে নাকি এখন?
হ্যাঁ, দরকার পড়লে প্যান্টই খুলে লামু। তুমি আমার কথা বিশ্বাস করতেছো না কি লেগা? তুমি প্যান্ট খুলো, প্যান্ট খুলে দেখো তোমার রানের হ্যান্ডে একটা কাটা দাগ আছে। আমি কি মিথ্যা কথা কইতাছি?
এই মহিলা, আমি তোমার সামনে আমি প্যান খুলুম, আমি প্যান খুলে তোমার দেওয়া আমার কাটা দাগ আছে না না আছে? আমার অফিসের স্টাফের দিকে তাকায় আছে, আস্তে কথা বলেন।
থাকুক তাকায়, তাতে কি হইছে? হ্যাঁ করে আমি কমু তো, এই যে আমার জামাই আমার 5 বছর ধরে বিয়া করে দেশে ফালায় থুয়ে আইছে, কোনো খোঁজ খবর নেয় না। ঢাকা শহরে শুনছি কোন মেন সাহেব বলে বিয়া করছে। তুমি আমার ধাক্কা মারলা, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না। তুমি তোমার বুক খুলে দেখো, তোমার বুকে একটা তিল আছে, দেখো এই যে তিল দেখছো, এই যে, এই যে। আমি বলো তোমার বউ না, তাহলে আমি তোমার বুকে তিল আছে জানি কেমনে? ও তুমি আমার ভুলে গেছো গা। তুমি যে আমার কত সুন্দরভাবে কইতা, তুমি আমার নাটোরের বনলতা সেন, কত সুন্দর সুন্দর কবিতা কইতা, চুলটি ধরে ধরে কইতা যে চুল তার কবে কার। স্যার আমারে তুমি হেনে, আর তোমার আমি কত জায়গায় খুঁজে বেড়াইতাছি।
কে আপনি?
কে আমি? হ্যাঁ কে আমি? এখন তো আমার চিনবা না। ঢাকা শহরে আইয়া বড় একটা কোম্পানির মালিক হইছো, এখন আমার চিনবা কইতে গা? হ্যাঁ এখন আমার চিনবা কইতে গা? 5টা বছর ধরে যে বিয়া করে দেশে ফালায় থইছো, একটু কি খোঁজ খবর নিতে পারলা না? একটু খোঁজ খবর নিতে পারলা না নাকি ঢাকা শহরে নতুন মেন সাহেব বিয়া করছো?
আপনি কার কাছে আসছেন?
আমি কার কাছে আইছি? আমি কার কাছে আইছি? আমি তোমার কাছে আইছি।
আপনি আমার কাছে আসছেন?
এই তুমি আমার আপনি আপনি কইতাছো কি লিগা?
আপনি আমারে চিনেন?
তে চিনবো না? তুমি আমার জামাই লাগো, তোমার আমি চিনবো না?
আরে ফালতু কথা বলেন, আমি আপনার জামাই লেগে আস্তে কথা বলেন। আমার অফিসের স্টাফের দিকে তাকায় আছে, আস্তে কথা বলেন।
থাকুক তাকায়, তাতে কি হইছে? হ্যাঁ করে আমি কমু তো, এই যে আমার জামাই আমার 5 বছর ধরে বিয়া করে দেশে ফালায় থুয়ে আইছে, কোনো খোঁজ খবর নেয় না। ঢাকা শহরে শুনছি কোন মেন সাহেব বলে বিয়া করছে।
এই তুমি এখানে কি করে? যাও যাও, আমি দেখতেছি, যাও। কথা নাই বার্তা নাই, হুট করে আমার রুমের ভিতরে আপনি ঢুকে গেছেন। আপনি পারমিশন নিছেন আমার রুমে ঢুকছেন?
কি লেগা পারমিশন নিব? যখন আমার কাছে গেছিলা আমার চিবায় চিবায় খাইছো, তখন কি আমার কাছে পারমিশন নিছিলা?
আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি পাগল?
আমি পাগল না, আমারে তুমি পাগল বানায় দিছো। তোমারে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি গা, পাগল পাগল।
আচ্ছা বুঝলাম না, আপনি কিসের জন্য আসছেন? সাহায্য সহযোগিতা লাগবে?
আমার কোনো সাহায্য সহযোগিতা লাগবে না, আমার জামাই লাগবে। তুমি চলো বাড়িতে চলো, তুমি গ্রামে থাকবা।
আর
তোমারে আমি আর ঢাকা শহরে কোনো কামই করতে দিব না, দরকার পড়লে আমি বাসা বাড়িতে কাম করে তারপর খাওয়াম তোমার। উড়ো।
আরে হাত ছাড়েন, পাগলামি শুরু করছেন আপনি। আমি কি আপনি জানেন? আমার পরিচয় জানেন আপনি ঠিক করে? হ্যাঁ, আপনি আমার রুমের ভিতরে এসে কেমন টানাটানি করতেছেন। আমি আপনার হাজবেন্ড, আপনারা নাকি আমি 5 বছর আগে বিয়ে করছি, আপনার গ্রামে ফালায় আসছি। আমি তো কোনোদিন গ্রামেই থাকি নাই, আমি তো সারা জীবন বিদেশে পড়াশোনা করছি, ওইখানেই বড় হয়েছি।
কি বলো তুমি? তুমি বিদেশে পড়াশোনা করছো?
হ্যাঁ।
তুমি জীবনে বিদেশ বানান করতে পারো? তুমি বিদেশ যে কও, তোমার না দাঁত ভেঙে যাবো বিদেশ বানান করতে গেলে।
এই মহিলা, আমি একটা বড় প্রতিষ্ঠানের মালিক। আমার এখানে 12 থেকে 14 হাজার ওয়ার্কার কাজ করে, এদেরকে আমি চালাই। আমি শিক্ষিত না হলে কি চালাইতে পারতাম?
এই তোমার এত কথা আমি শুনবার চাই না। তুমি 5টা বছর ধরে আমার বিয়া করে দেশে ফালায় থুইছো। তুমি কি যখন আমার চিবায় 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 খাইছো তখন কি রস মজা গেছে? এখন রস মজা গেছে, এখন আর আমার ভাল লাগে না, এখন আমার আর খাইতে মন চায় না।
এই পাগলের মতো বক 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 করেন না, জানতো আমার এই অফিস থেকে।
আমি কোথাও যাবো না, আমি তোমার নিয়ে তারপর যাবো। তুমি কোন মাইয়ারে বিয়া করছো? আমার দিক করিমে কইলো যে তুমি বলে ঢাকা শহরে কোন মাইয়ারে বিয়া করছো।
What is করিম? এই করিমটাকে?
তুমি করিম রে চিনো না? তোমার না বন্ধু লাগে করিমে, করিম জসিম, ওরাই তো আমার ঠিকানা দিছে তোমার অফিসে।
করিম জসিম আমি তো জীবনে নামও শুনি নাই।
ও তুমি আমার ভুলে গেছো গা? তুমি যে আমার কত সুন্দরভাবে কইতা, তুমি আমার নাটোরের বনলতা সেন, কত সুন্দর সুন্দর কবিতা কইতা, চুলটি ধরে ধরে কইতা যে চুল তার কবে কার।
বিশ্বাস করেন জীবনে আপনার আমি দেখি নাই। আর ওই কি বললেন নাটোরের বনলতা সেন, আমি এইগুলা কাউকে কোনোদিন বলি নাই। আর চুল তো ধরবো দূরের কথা, আমার বউর সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, আমার বউরে আমি খুব ভালোবাসি, কিন্তু আপনি তো আমার বউ না। আপনি এইভাবে এখানে সিনকেট করেন না। আপনি যদি এরকম করেন না, আমি দারোয়ানটাকে কিন্তু আপনাকে বের করে দিব।
তুমি দারোয়ান কি লেগা? তুমি তোমার ওই বউরে রাইখা লয় ওই বেডির আমি কমু কি যে তুমি আমার 5 বছর আগে বিয়া করে রাইখাইছো, বুঝতে পারছো? আমার যে একটা বাচ্চা আছে, ওই বাচ্চারে আমি আমার মার বাসায় রাইখাইছি, দরকার পড়লে আমি ওই বাচ্চারও লইয়াম।
আপনার পায়ে ধরছি, আপনি আমার সংসারটা এইভাবে ভেঙে দিয়েন না। একটু পরে আমার শ্বশুর আব্বা আসবে। আমার শ্বশুর আব্বা এই কোম্পানির চেয়ারম্যান, আমি হচ্ছি এমডি।
শ্বশুর আব্বা আহুক, আইলে তোমার ওই শ্বশুর আব্বার দ্বারাই কমু যে তুমি আমার 5 বছর আগে বিয়া করে রাখাইছো।
আর আপনি জানতো অফিস থেকে।
আমি কই থেকে যাবো? তুমি আমার লগে যাইবা, আমি একলা এই জায়গা থেকে এক পাও লড়বো না।
দেখেন আমি আপনার কোনোদিন দেখিও নাই, আপনার বিয়া শাদী করি নাই। আমার চেহারার মতো কি আপনার স্বামীরা দেখা যায়? আপনার হাজব্যান্ডের চেহারা কি আমার মতন একটা?
চেহারার মতো না, তুমি আমার জামাই। শুনো না, তুমি চলো আমার বাসায়, আমার পোলাটা কতদিন ধরে তোমার দেখবো দেখবো করে কাঁদতেছে, তুমি চলো।
হ্যাঁ মহিলা,
কি করলো তুমি? তুমি আমার ধাক্কা মারলা, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না। তুমি তোমার বুক খুলে দাও, তোমার বুকে একটা তিল আছে, দেখো এই যে তিল দেখছো, এই যে, এই যে। আমি বলো তোমার বউ না, তাহলে আমি তোমার বুকে তিল আছে জানি কেমনে?
আমার বুকে তিল আছে, আপনি জানেন কিভাবে?
আমি জানি কিভাবে মানে? হ্যাঁ, আমার লগে যে কত রোমান্টিক রোমান্টিক সময় কাটাইছো, তখন কি আমি দেখি নাই কা? এই তিল আমি দেখি নাই? তোমার বুকে যে তিল আছে, তোমার কই কই কি আছে আমি সব কইতে পারবো। তোমার এই বুকে মাথা রাইখা কত রাত বিরাইত আমি ঘুমাইছি, এটা কি তুমি ভুলে গেছো গা? তোমার শরীরে কোন কোন জায়গায় কোন কোন দাগ আছে, কই কাটা সির আছে, আমি সব কইতে পারবো। তুমি আমার কথা যদি বিশ্বাস না করো না, তুমি প্যান্ট খুলো, তোমার রানে হ্যাঁ একটা কাটা দাগ আছে, দেখি খুলো।
এই মহিলা, আমার প্যান খুলে নেবে নাকি এখন?
হ্যাঁ, দরকার পড়লে প্যানই খুলালাম। তুমি আমার কথা বিশ্বাস করতেছো না কি লেগা? তুমি প্যান খুলো, প্যান খুলে দেখো তোমার রানের হ্যান্ডে একটা গাড়া দাগ আছে। আমি কি মিথ্যা কথা কইতাছি?
এই মহিলা, আমি তোমার সামনে আমি প্যান খুলুম? আমি প্যান খুলে তোমার দেওয়া আমার কাটা দাগ আছে না না আছে?
ও, আগে যখন খুলতে পারতা তখন শরম করতো না, তখন লজ্জা করতো না, এখন কি লেগা লজ্জা করবো? খুলো, আমি তো তোমার বই লাগি। খুলো, খুলো প্যান খুলো, খুলো।
এই মহিলা বেরো, অনেকক্ষণ ধরে যা তা বলতেছো, কিছু বলতেছি না, বেরো এখান থেকে।
আমি কোথাও যাবো না, তুমি প্যান খুলো, প্যান খুলো, খুলো, প্যান নাই তো আমি খুললাম, খুলো।
আরে আল্লাহর হস্তে তোমার হাত দুইটা দূরে, এখানে এরকম করো না প্লিজ। এখানে যদি তুমি চিল্লাচিল্লি করো মানুষজন তাকায় থাকবো। হ্যাঁ আমি তোমার বিয়ে করছি ঠিক আছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। এই কোম্পানির এই যে মালিক আছে না, মালিকের মাইয়ার আমি বিয়ে করছি, একটা গেরা করলে কইরা।
মালিকের মাইয়ারে বিয়া করছো দেখা এখন যে ঘরে একটা বউ আছিল, এটা পরিচয় দিতে লজ্জা লাগতেছে না? মানুষ জানো যে আর বউ আছে, আগের ঘরে বউ আছে, এটা দ্বিতীয় বউ। আমার কাছে তুমি বিয়া করবে জানো তুমি, তুমি এটা ঠিক করো নাই।
প্লিজ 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 প্লিজ,
তুমি কি লেগে আমার পোলাটার মুখের দিকে তাকায় তুমি বিয়ে করলে, বিয়ে করলে কেমনে? হ্যাঁ, আমার যে একটা পোলা আছে এটা তুমি জানো না?
আস্তে আস্তে তুমি আসছো, তুমি গ্রামে চলে যাও, আমি আগামী সপ্তাহে আসতেছি, যাও।
আগামী সপ্তাহে কি লেগা? আগামী সপ্তাহ আমি মানি না। তুমি অক্ষণে এই মুহূর্তে আমার লগে যাইবা, তুমি ওই মাইয়ারে ডিভোর্স দিবা, না তো আমি হেনতে কোথাও যাইতাম না। তুমি মাইয়ারে ডিভোর্স দিবা, না তো তোমার শ্বশুর বলাইবো, আমি তোমার শ্বশুরে জানামো, তোমার শাশুড়ি জানামো, ওই সেরি চুলের মুড়ি সিরা আমি খামো দরকার পড়লে।
তোমার পায়ে ধরে,
আমার পায়ে ধরা লাগবো না, তুমি বাইতে চলো আমার লগে।
তোমার পায়ে ধরছি, তুমি এখান থেকে আসো, তুমি যাও গ্রামে যাও, আমি আগামী সপ্তাহে আসবোই আসবো,
না, হ্যাঁ, আগামী সপ্তাহ কইয়া তারপর তুমি ওই সেরির লগে পলায় যাও না, আমার দরকার নাই, তুমি অক্ষণ আমার লগে যাইবা।
বলামু না।
আমি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তারপর তোমার এই ঠিকানা বাই করে লয়ে আইছি। আমার কাছে টাকা নাই, আমি ঘরে কেমনে বাজার সদাই করি? আমি কি কাজকর্ম করতে পারি? মাইসের বাসা থেকে চা নিয়ে আহি যেইগুলা ওইগুলা খাই বাঁচি, বুঝতে পারছো? আমার পোলাটা যে কতটা অসুস্থ এটা তুমি জানবা কেমনে? তুমি তো এখানে বিয়া করে কত সুখে শান্তিতে সংসার করতেছো। বউয়ের আমার কথা আমি বাদ দিয়ে দিলাম, আমার মার কথাও আমি বাদ দিলাম, তুমি কি তোমার পোলাটার কথা একবার চিন্তা করতে পারলা না? হ্যাঁ, আমার পোলা অসুস্থ, আমার পোলারে যদি আমি এই মুহূর্তে চিকিৎসা না করি আমার পোলা মরে যাবো, তখন আমি কি করবো? আমি কারে নিয়ে বাঁচবো?
আচ্ছা তুমি এক কাজ করো, অফিসের বাইরে যা তুমি ওয়েট করো, আমি আসতেছি। বিশ্বাস করো এখানে যদি কেউ জানতে পারে তুমি আমার বউ, কেলেঙ্কারি হয়ে যাব, আমার এখান থেকে বের করে দিব। বের করে দিলে আমি বাঁচবো কীভাবে বলো? আমি চাইছিলাম আরও টাকা পয়সা ইনকাম করে আমি গ্রামে যাবো, যাই তোমাদের আমি টাকা পয়সা দিয়ে আসবো।
খালি কি টাকা পয়সা দিলেই হইবো? হ্যাঁ, আমি কি বুড়ো হয়ে গেছি গা? আমার কি দেখতে বুড়ি বেড়ি মতো লাগে? আমার নিয়ে কি সংসার করা যায় না? আমার কি একটা চাহিদা নাই? নাকি আমি তোমার কাছে মহাভারত এমন কি চাইছি যে তুমি আমার ফালায় থুয়ে, আমার সন্তানরে ফালায় থুয়ে তুমি ঢাকা শহরে একটা নতুন মাইয়া বিয়া কইরা কত সুখে শান্তিতে সংসার করতেছো? আমার পরিচয় দিতে তোমার লজ্জা লাগে, আমার বাচ্চার পরিচয় দিতে তোমার লজ্জা লাগে। তুমি হ্যাঁ অনেক কি তাকাও, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে।
আমি সব বুঝতে পারছি, আমি যা করছি ভুল করছি। 5 বছর তোমাকে খোঁজ খবর নেই নেই, আমি অনেক বড় ভুল করছি।
আমি এই ভুল আর করবো না, আল্লাহর হস্তে তোমার হাত ধরছি, তুমি এখন যাও অফিসের বাইরে যাও, আমি আইতেছি, আমি আইসে একটা ব্যবস্থা করতেছি, যাও না অফিসের বাইরে।
তুমি যদি 10 মিনিটের মধ্যে অফিসের বাইরে না হো, তুমি এই অফিসে কেমনে কাম করো এটা আমিও দেখা ছেড়া দিব। আর যে ছেলের বিয়া করছো না, ওই ছেলের চুলের মড়ি ছিড়াম সাকরাই দা, তারপর তোমারই খাও।
শোনো, আমি না ওই শরীরে যেহেতু বিয়ে করছি না, আমি ওই শরীরে নিয়েও সংসার করব, তোমার নিয়েও সংসার করবো।
তা তুমি ওই শরীরে নিয়ে সংসার করো, আমি তোমার নামে নারী নির্যাতনের মামলা দিতাছি। সরো তুমি।
আল্লাহ, আমার এই কোন পরীক্ষার ভিতরে ফালাইলেন আল্লাহ, আমি এখন কি করবো? হ্যাঁ, আগে এই পাগল বিদায় করি, এই পাগলে যদি বিদায় না করি, এই অফিসে যদি জানাজানি হয়ে যায়, এটা আমার বউ, আমার মান সম্মান সব শেষ হয়ে যাবো, আমার সংসার ভেঙে যাইব, আমার তোমার শ্বশুর বাইক করে দিব এই অফিস থেকে। আগে যাই বিদায় করে আসি।